আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটালি গুড় দিয়ে তৈরি দেশি একটি পিঠা, ছাইন্না পিঠা অথবা মেরা পিঠা। কেউ মেরা পিঠা বলে, এক এক জায়গায় এক এক নাম বলে। খুব স্বাদের একটা পিঠা, তেল ছাড়া। বাটালি গুড় দিয়ে মেরা পিঠা বানানোর জন্য আমি 1 কেজি আতপ চাল ভিজিয়ে ঢেকিতে গুঁড়ি করে নিয়েছি, ভাপা পিঠার গুঁড়ির মতো সামান্য দানা দানা। এখন আমি এই চালের গুঁড়াগুলাকে চুলায় ভেজে নেব। খেয়াল রাখতে হবে কালার যেন না আসে, ব্রাউন কালার যেন না আসে, সাদাই থাকবে। ভেজে নেওয়াটা হচ্ছে একটা গ্রান আসে, বাটালি গুড়ের গ্রান আর গুঁড়িটা ভাজি করে নেওয়া গ্রান, দুইটা মিলে খুব সুন্দর একটা গ্রান হয়। ভালোভাবে নাড়তে হবে, তলায় যেন না লাগে খেয়াল রাখতে হবে। মোটামুটি গুঁড়িটা হয়ে আসছে, ভাজা হয়ে আসছে। এখন আমি সবগুলো গুঁড়ি ভেজে নিয়েছি। নারকেল দিয়ে দিব, কোরানো নারকেল। সম্পূর্ণ গরুর দুধ দিয়ে করব, এখানে কোনো পানি দিব না। হাফ কেজি গরুর দুধ, 1 কেজি চালের গুঁড়ার জন্য হাফ কেজি গরুর দুধ, তরল দুধ নিয়েছি। এখন দিব বাটালি গুড়, হাফ কেজি বাটালি গুড় নিয়েছি। মিষ্টিটা মুখে লাগে মতো, যতটুকু লাগে ততটুকু দিব। শক্ত একটা কাঠের খুন্তি দিয়ে নেড়ে নিব। স্পেচুলা যেহেতু নরম, খামি মাখতে সুবিধা হবে না, তাই আমি কাঠের খুন্তি নিয়েছি। ভালো করে নেড়ে গুড় আর দুধ একদম মিক্স করে ফেলতে হবে। ফিনিশিং হওয়া পর্যন্ত খামিটা মাখতে হবে। গুড় কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু গুড় দিলাম, হালকা লবণ দিলাম। মিষ্টি যে কোনো খাবারে হালকা লবণে মিষ্টির স্বাদটা আরও বাড়ায়, তবে বেশি দেওয়া যাবে না। গুড়গুলা ভালো করে মিক্স করে নিতে হবে। খামিতে মিক্স করা হয়ে গেল। এখন আমি ছোট ছোট করে মেরা পিঠা বানিয়ে নেব। এভাবে মেরা পিঠা অনেক বড় করে করে, তবে এভাবে করলে ছোট ছোট মার্বেলের মতো করেই করে, তাই আমি ছোট করে বানাবো।
খামিগুলো হাতে নিয়ে দোনো হাতে দিয়ে একটু ঘষে শেপ করে নিতে হবে। হাতের তালুর মধ্যে ঘষে শেপ করে নিতে হবে। হাতে বাজলে আপনারা একটু শুকনো চালের গুঁড়ো নিতে পারেন, হাতের মধ্যে লাগায় নিতে পারেন। দু একটা পিঠে নকশা করেও নিতে পারেন। আমি চামচ দিয়ে নকশা করে নেব। এভাবে একটা চামচ দিয়ে নকশা করে নেব। দুই দিক থেকে আড়াআড়িভাবে আঁকি নেব। সুন্দর একটা নকশা হয়ে গেল, রেডি হয়ে গেল মেরা পিঠা বানানো। এই পিঠাগুলা ভাপে তৈরি করতে হয়, যেহেতু আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। পানি ফুটে আসলেই ভাপে দেওয়ার পাতিলটা বসাই দেব। রেডি হয়ে গেল গরম পানি। পাতিলটা দিয়ে দিলাম, ঢেকে দিব। আমি আধা ঘন্টা সময় রেখে দিব। আধা ঘন্টা পরে দেখব পিঠাগুলা কি অবস্থা। একটা কাঁটা চামচ নেব, চামচ দিয়ে গেঁথে দেখব। দেখেন চামচে কিছু আসে নাই, কিছু বাজে নাই, যেহেতু পিঠাটা হয়ে গেছে। তাছাড়া বোঝা যাবে, আপনি গেঁথে দেখবেন শক্ত হয়ে লেগে থাকবে চামচের সাথে পিঠাটা। পিঠাটা পড়বে না হাত থেকে, ফেলতে চাইলেও পড়বে না। মেরা পিঠা রেডি। এবার আমি পাতিলটা চুলা থেকে নামিয়ে নেব। যেহেতু ভাপে তৈরি করা পিঠা, এই পিঠাগুলো একটা একসাথে ভেজে গেছে। এখন আমি একটু পানি ছিটিয়ে দিব। পানি ছিটিয়ে দিলে পিঠার শেপটা নষ্ট হবে না, সুন্দর থেকে যাবে। সেদিকে খেয়াল রেখে আমি একটু পানি ছিটিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।